আসসালামু আলাইকুম। কিছু সত্য কখনো মিথ্যে হয়ে যায় না, কিছু ইতিহাস কখনো ভোলা যায় না, কিছু মানুষ কখনো মারা যায় না। এই 2025-26-এ এসে আপনি কি ভাবতে পারেন যে কখনো এমনও সময় ছিল যখন গায়ের রঙের উপর ভিত্তি করে, অর্থাৎ গায়ের রং সাদা না কালো তার উপর ভিত্তি করে বন্টিত হতো সামাজিক সকল সুযোগ সুবিধা? বাসের মধ্যে থাকতো সাদা এবং কালো মানুষের জন্য আলাদা আলাদা সিট, সাদা এবং কালো মানুষের জন্য থাকতো আলাদা আলাদা স্কুল কলেজ। কালো মানুষেরা সব সময় সাদা মানুষের থেকে হতো নির্যাতিত, নিপীড়িত। ওই সময় সবকিছুতেই কালো মানুষ হতো বৈষম্যের শিকার। ঠিক ওই সময় দক্ষিণ আফ্রিকায় জন্মগ্রহণ করেন এক প্রত্যমহান নেতা, যিনি এই সাদা কালো এবং সমস্ত বৈষম্য রোধ করার জন্য নিজের জীবনের 28টি বছর কাটিয়েছেন কারাগারে। সেই মানুষটি হচ্ছে Nelson Mandela.
This continent knows the true meaning of racism. Its peoples have both been perpetrators of racism against others and themselves the victims of an insane and murderous racist ideology.
আজকের ভিডিওতে Nelson Mandela জন্ম থেকে মৃত্যু পর্যন্ত কিভাবে রোধ করেছিলেন সকল বৈষম্য এবং কিভাবে 28 বছর জেল খাটার পরও হয়েছিলেন দেশের সরকার, তার সবকিছু জানার চেষ্টা করব খুবই গভীরভাবে ডকুমেন্টারিতে। তো চলুন দেরি না করে শুরু করি আজকের ভিডিও। Nelson Mandela 18 জুলাই 1918 তারিখে এমবেজুতে জন্মগ্রহণ করেন। তার বাবার নাম ছিল হেনরি ম্যান্ডেলা এবং মায়ের নাম নসিকেনি। তার মা বাবার দেয়া নাম ছিল রোলহিলা, যার অর্থ প্রায় দড়ি ছিঁড়ে ফেলা। পরবর্তীতে তার এক টিচার তার নাম দেয় নেলসন। তার শৈশব কেটেছে থেম্বু রাজবংশের সংশ্লিষ্ট রাজকীয় পরিবেশে। 1930 সালে তার পিতা মৃত্যুবরণ করলে ম্যান্ডেলা পুরাতন রাজপরিবারের এক নিয়োগকৃত অভিভাবকের অধীনে বড় হন। 1934 সালে তিনি ক্লার্ক বাড়ি বোর্ডিং ইনস্টিটিউটে ভর্তি হন। পরে হেলটাউন ওয়েসলে কলেজে যান। 1939 সালে ইউনিভার্সিটি অফ ফোর্ট হেয়ারতে ভর্তি হন। তবে সেই বিশ্ববিদ্যালয়ের ছাত্র আন্দোলনের কারণে 1940 সালে বহিষ্কৃত হন। বহিষ্কৃত হওয়ার পর তিনি জনমাধ্যমে চলে আসেন। 1941 সালে জোহেন্সবার্গে চলে আসেন এবং সেখানে আইন প্র্যাকটিস এবং রাজনৈতিক অভিজ্ঞতা অর্জন শুরু করেন। 1943 সালে Mandela African National Congress ANC এ যোগ দেন এবং 1944 সালে তিনি ANC youth League প্রতিষ্ঠা করেন। 1952 সালে ANC Defiance campaign শুরু করেন, যা ছিল আইন বিরোধী অভ্যুত্থানের একটি বড় কর্মসূচি। ম্যান্ডেলাকে নির্বাচিত করা হয় ন্যাশনাল ভলান্টিয়ার ইন চিফ হিসেবে। 1955 সালে ক্লিপটাউনে অনুষ্ঠিত কংগ্রেস অব the people এর অধিবেশনে ফ্রিডম চার্টার গৃহীত হয়, যেখানে দাবি করা হয় South Africa belongs to all who live in it, black and white, অর্থাৎ দক্ষিণ আফ্রিকা সবার। 1956 সালে ম্যান্ডেলা এবং আরো 155 জনকে রাজদ্রোহ অভিযোগে অ্যারেস্ট করা হয়। দীর্ঘ বিচার শেষে 1961 সালে মুক্তি পান। 1960 সালে শার্পভিলি হত্যাকাণ্ডে 69 জন কালো বিক্ষোভকারী পুলিশ দ্বারা নিহত হন। এর প্রেক্ষিতে সরকার ANC ও PAC কে নিষিদ্ধ ঘোষণা করে। এই নিষেধাজ্ঞার প্রেক্ষিতে ম্যান্ডেলা ও সহকর্মীরা সিদ্ধান্ত নেন সশস্ত্র সংগ্রাম শুরু করার জন্য। 1961 সালে তিনি স্পিয়ার অব the nation নামক সশস্ত্র শাখার প্রতিষ্ঠা করেন। 1962 সালে তিনি বিদেশে গিয়েছিলেন প্রশিক্ষণ নিতে এবং সেই বছরই দক্ষিণ আফ্রিকায় ফিরলে সশস্ত্র কার্যকলাপে অংশগ্রহণ ও ইন্ধন দেওয়ার অভিযোগে আবার অ্যারেস্ট হন। ওই সময় তিনি 5 বছরের কারাদণ্ড পান এবং পরবর্তীতে রিভোনিয়া ট্রায়ালের সময় তার বিরুদ্ধে আরও অভিযোগ আনা হয়। 1963 সাল থেকে 1964 সাল যখন ছিল রিভোনিয়া ট্রায়ালের সময়, ওই সময় এক বিশাল বিচার পন্থা শুরু হয়, যেখানে ম্যান্ডেলা ও অন্য ANC নেতৃবৃন্দ নিহত ষড়যন্ত্র সন্ত্রাসবাদের অভিযোগে অভিযুক্ত হন। আন্দোলনমূলক প্রতিরোধ এবং দেশপ্রেমিক বক্তব্য দিয়ে তিনি নেলসন ম্যান্ডেলা বলেন, I am prepared to die. It is an ideal for which I am prepared to die.
But my Lord, if it needs be, it is an ideal for which I am prepared to die.
পরিশেষে 12 জুন 1964 তারিখে তাকে আজীবন কারাদণ্ড দেওয়া হয়। তারপর থেকে প্রায় 27 বছর তিনি কারাগারে থাকেন। বন্দির জীবন তার ব্যক্তিগত অধ্যবসায় মানবিক শিক্ষার স্থান হয়ে ওঠে। দীর্ঘ সময়ের আন্তর্জাতিক চাপে ও দেশীয় আন্দোলন জোরালো হওয়ায় 1990 সালের 11 ফেব্রুয়ারি ম্যান্ডেলা মুক্তি পান। মুক্তির পর তিনি ও রাষ্ট্রপতি FW de clerk আলোচনায় নামে দক্ষিণ আফ্রিকার রূপান্তর ও অংশীদার শাসন গঠন করার প্রচেষ্টা শুরু করেন। 1991 সালে ANC এর 48তম জাতীয় সম্মেলনে ম্যান্ডেলা নির্বাচন করেন ANC এর সভাপতি হিসেবে। 1993 সালে ম্যান্ডেলা ও ডি ক্লার্ক মিলিতভাবে বিশ্বের সর্বোচ্চ শান্তি পুরস্কার নোবেল পিস প্রাইজ পান।
I will now ask the Nobel laureate Nelson Mandela to deliver his Nobel lecture.
Your Majesty the King, Your Royal Highness, esteemed members of the Norwegian Nobel Committee, Honorable Prime Minister, Madam Gro Harlem Brundtland, Ministers.
1994 সালের 10 মে দক্ষিণ আফ্রিকার প্রথম সমানাধিকারমূলক নির্বাচন অনুষ্ঠিত হয়। ওই নির্বাচনে ANC জয় লাভ করে এবং ম্যান্ডেলা হন দেশের প্রথম কালো প্রেসিডেন্ট। প্রেসিডেন্ট থাকাকালীন তিনি রিকনসিলিয়েশন অর্থাৎ পুনর্মিলন নীতি অনুসরণ করেন, দেশকে বিভক্ত না করে একত্রিত রাখার চেষ্টা করেন। 1999 সালে তিনি স্বেচ্ছায় ক্ষমতা ছাড়েন এবং রাষ্ট্রীয় জীবনে বিশ্রামে চলে আসেন। তারপর 95 বছর বয়সে 2013 সালের 25শে ডিসেম্বর তিনি জোহান্সবার্গে মৃত্যুবরণ করেন। Education is the most powerful weapon which you can use to change the world. তার পরবর্তী জীবনে তিনি দারিদ্র্য, HIV AIDS, শিক্ষা, ও স্বাস্থ্য উন্নয়ন নিয়ে কাজ চালিয়ে যান এবং 1999 সালেই তিনি নেলসন ম্যান্ডেলা ফাউন্ডেশন প্রতিষ্ঠা করেন। নেলসন ম্যান্ডেলা একটি নাম, একটি প্রতিজ্ঞা, একটি পথ চলা। তিনি জানিয়ে গেলেন, চাইলে একাও পরিবর্তন সম্ভব, চাইলে অন্যায়ের বিরুদ্ধে একাই দাঁড়ানো সম্ভব এবং চাইলে একাই 100 জন মানুষের মর্যাদা রক্ষা করা সম্ভব। তার জীবন আমাদেরকে শেখায় কখনো হাল ছাড়তে নেই, সবসময় ভয় না পেয়ে দৃঢ়তার সঙ্গে লড়াই করতে হয়। আজকের পৃথিবীতে অনেক চ্যালেঞ্জ আছে, অনেক বৈষম্য, অবিচার এবং বৈষম্যমূলক শক্তি আছে, কিন্তু ম্যান্ডেলার ইতিহাস আমাদের বোঝায় একক একজনের অদম্য ইচ্ছা মিলিয়ে একটি সার্বজনীন পরিবর্তন ঘটানো সম্ভব।